আমরা চাই যে আমাদের কোম্পানিরা খুলে দেওয়া হোক, আমাকে কোনো সমস্যা নাই। আমাদের কোম্পানিতে একটু কিছু লোক গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করছে, তাদেরকে ঠিক আছে আইনতভাবে তার শাস্তি দেওয়া হয়েছে, ঠিক আছে। আমরা চাই যে আমাদের মালিকের কাছে অনুরোধ করে জানাই যে আমাদের কোম্পানিটা অতি তাড়াতাড়ি শিগগিরই যে আমাদের কোম্পানিটা খুলে দেওয়া হয়।
আইরিশ ফ্যাক্টরি কিছুদিন যাবৎ অনির্দিষ্টকালের জন্য বন্ধ, এর জন্য দাঁড়িয়েছি আমাদের কর্মপরিবেশ যাতে ভালো থাকে। এই সামনে দুইটা ঈদ আছে, আমাদের ঘর ভাড়া আছে, দোকান বাকি আছে। যদি আমরা কাজ না করি স্যালারি পাবো না, আর স্যালারি না পেলে আমরা ঘর ভাড়াও দিতে পারবো না এবং কি দোকানের খাবারও খেতে পারবো না। সেগুলো আমাদের বাচ্চাদের স্কুলের বেতন আছে, আবার সামনে ঈদ আছে, বাচ্চাদের অনেক বায়না থাকে, সেগুলো আমরা পূরণ করতে পারবো না। সব কিছু দিয়ে আমরা খুব কষ্টের ভিতরে আছি, এর জন্য আতঙ্কের ভিতরে আছি। আমাদের মালিকের কাছে আকুল আবেদন, যাই হোক অতি শীঘ্রই আমাদের ফ্যাক্টরিটা খুলে দেওয়া হোক।
আমাদের সকলের পক্ষ থেকে মানববন্ধন এই কারণে যে আমাদের কর্মসংস্থান ফিরিয়ে দেওয়া হোক এবং আমরা শান্তিপূর্ণ পরিবেশ চাই এবং আইরিশের আগের যে অবস্থান ছিল সেই অবস্থানে ফিরিয়ে নিয়ে যেতে চাই।
এই আইডিএসের মালিক সাত তারিখ থেকে আট তারিখে বেতন দিয়ে দেয়, কোনো সময় কোনো সমস্যা নাই। কিছু দুশ্চিন্তা লোক এই বিভেদ সৃষ্টি করে এই কাজ করছে। আমরা মালিকের কোনো দিন ক্ষতি চাই না, মালিকের ভালো চাই। আমার ফ্যাক্টরি চালু করে খুলে দেওয়া হোক। এই যে কী কারণে বন্ধ হয়েছে, এই কিছু মালিক মানুষ দশ বারো জন কি বিশ জন মানুষ এলা উদাহরণ চেষ্টা করছে যে ফ্যাক্টরি বিভেদ সৃষ্টি করে। যেমন দুই বছর দুই মাস তিন মাস বয়স হয়েছে, এলা এরকম বিভেদ সৃষ্টি করছে। আমরা ফ্যাক্টরি খুলে দেওয়া হোক।